এই যে একটা কালেকশন আছে দেখেন এই এগুলো সবই 18 টাকা পিস প্রত্যেকটা 18 টাকা করে এই যে এদিকে হিউজ কালেকশন আছে হিউজ কালেকশন আমরা দেখতে দেখতে যাব যে দেখো দর্শক দেখেন এই একটা মাল দেখেন দর্শক মানে আসলে কালেকশনের শেষ নাই ডিজাইনের এই যে একটা কালার আছে এই একটা মাল এগুলো সবই কিন্তু নতুন নাম তো নতুন মাল আসসালামু আলাইকুম एवरीवन কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আজকেও আমরা চলে আসলাম আপনাদেরকে সিক্রেট কিছু টাইলস দেখানোর জন্য একদম অর্ধেক দামে অর্ধেকের চেয়ে কম দামে যারা কিনা টাইলস সংগ্রহ করতে চান তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে লিজন ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেকদিন পরে আপনার সাথে দেখা হয়ে গেল তো আজকে দর্শকদের কি কি সাইজের টাইজগুলো দেখাবেন আজকে 8 12 দেখাবো 8 12 দেখাবে জি 8 12 ডিভেল কোম্পানির 8 12 খোলা মালটা আমাদের কাছে अवेलेबल আছে না জি अवेलेबल খোলা এই যে দেখেন আচ্ছা অনেক কালার আছে অনেক খুবই চমৎকার তো আমরা কিছু ডিজাইন দর্শকদের দেখাবো পর্যায়ক্রমে এই ডিজাইন আপনার কাছে আছে

এই যে একটা কালেকশন আছে দেখেন এগুলো সবই 18 টাকা পিস প্রত্যেকটা 18 টাকা করে পিস 18 টাকার মধ্যে পাবেন ওকে এই যে একটা ডেকোর আছে দেখেন ফুলের মধ্যে না ওকে ওকে এই একটা মাল

দেশের বাইরের অনেক কাস্টমার আছে ওকে তো লিচুন ভাই আমরা একদম ভিডিও শেষ করে চলে আসলাম তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম